বন্ধুরা, রমা একাদশী, রমা নামের অর্থ হলো মা লক্ষ্মী। মা লক্ষ্মী আমাদের কি দেন? শুধু টাকা? ধন সম্পদ, সমৃদ্ধি, জ্ঞান, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত দিক থেকে একটা প্রসপারিটি যিনি দেন তিনি হলেন মা লক্ষ্মী। সুতরাং তোমরা কার্তিক মাসে কৃষ্ণপক্ষের এই একাদশী 17ই অক্টোবর শুক্রবার পড়েছে, অবশ্যই পালন করবেন। সমস্ত একাদশী সকলের পালন করা সম্ভব নয়, শুধুমাত্র এর ব্রত কথাটুকু শোনো, তাতেই কিন্তু সমস্ত পূর্ণ হবে। মুচকুন্দ নামে এক রাজা বিষ্ণুর প্রবল ভক্ত ছিলেন এবং তার কন্যা চন্দ্রভাগার বিয়ে হয় রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে। বিষ্ণুভক্ত রাজা মুচকুন্দ নির্দেশ ছিল তার রাজ্যে একাদশীতে কেউ কিছু খেতে পারবে না, মানে সম্পূর্ণ উপবাস। কিন্তু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে শোভন তার জামাই একাদশীর দিন উপবাস থাকতে গিয়ে মারা যায়। কিন্তু যেহেতু সে একাদশী পালন করেছিল, তাই পরবর্তী জীবনে পুণ্যস্বরূপ বিলাসবহুল রাজ্য লাভ করে। মুচকুন্দপুরের এক ব্রাহ্মণ শোভনকে পরের জীবনে চিনতে পেরে চন্দ্রভাগাকে কথা জানান। চন্দ্রভাগা পুনরায় তার স্বামীকে পেয়ে অত্যন্ত আনন্দিত হয়। এই থেকে বলা হয় ব্রহ্মহত্যার মতো পাপ ওই একাদশী করলে বিনষ্ট হয় ও বিশ্বাস করা হয় যেই একাদশী একবার করবে, চন্দ্রভাগা যেমন তার স্বামীকে ফিরে পেয়েছিল, সেরকম তার সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। যে কমেন্টে তার মনের ইচ্ছে লিখে জয় শ্রীহরি বিষ্ণু লিখবে, তারও সমস্ত ইচ্ছে পূর্ণ হবেই।